আমি মোহাম্মদ সিদ্ধু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। আজকে কিছু কবুতর দেখাবো দর্শক আপনাদের জন্য। আর ভাইয়ের ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভাই খুব ভালো মনের মানুষ। দর্শক আজকে কিছু কবুতর দেখাই, পাকিস্তানি দেশি সব ধরনের হাই ফ্লাইং কবুতর আমার এখানে পাওয়া যায়। তা দর্শক আসুন। ভাই এক জোড়া ডাবলা কবুতর, কাসুরি কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা রানিং, কারণ আমি সব ধরে ধরে দেখাতে পারতেছি না, রানিং পেয়ার। এই জোড়া রাখা যায় 2500 টাকা, অনলি 2500 টাকা। এক জোড়া টেডি আছে, যারা যারা রানিং টেডি নিতে চান তাদের জন্য নিতে পারবেন রানিং টেডি। এই যা ডিমে নিয়ে বসা আছে, দেখছেন ওই ডিম নিয়ে বসা আছে, এই জোড়াও 2000 টাকা না 2500 টাকা, 2000 টাকা করে দিয়ে দেবো। আর এক জোড়া জিরা কবুতর আছে, নিউ অ্যাডাল্ট, যারা যারা নিতে চান জিরা কামাগার, এই জোড়াটা রাখা যাবে 1500 টাকা। এই জোড়া 1500 টাকা দিয়ে দিতে পারবে। এখানে এক জোড়া কবুতর আছে আপনার জিরা গোল্ডেন আর হচ্ছে আপনার বাটারের নর, এই জোড়া রাখা যাবে 2000 টাকা, রানিং পেয়ার। এটা গলায় লাল নর আছে, সিঙ্গেল গলায় লাল নর, আমি একটু খাঁচাটা উঠে দেখি। এই যে গলায় লাল নর, সিঙ্গেল নর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, যারা যারা নিতে চান এই মদাটা রাখা যাবে 1000 টাকা। এক জোড়া পাকিস্তানি কবুতর, গোল্ডেন গোল্ডেন কবুতর, পাকিস্তানি গোল্ডেন কবুতর, তো এই নরটা, এই জোড়াটা রাখা যাবে 1500 টাকা। এখানে দুইটা মৈশুরের মাদি আছে ভাইয়া, দুটা মৈশুর মাদি কবুতর, এই মৈশুর মাদিতে 1000 টাকা পিস, দুটা মৈশুর কবুতর। এখানে কিছু কবুতর আছে ভাইয়া, চীনা, এক জোড়া চীনা কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, চীনা কবুতর, রানিং কবুতর, এই জোড়া রাখা যাবে 2000 টাকা। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে একটা গিয়াসুন্নির নর আছে, চুইটাল গিয়াসুন্নির নর, 20 সাইজের, এটা 500 টাকা হলে বিক্রি হবে। চেতা একবার অরিজিনাল গলায় লাল কবুতর আছে, রানিং পেয়ার। যারা যারা যদি উড়া দেখে নিতে চান অবশ্যই উড়া দেখাই দেওয়া যাবে। এই জোড়া রাখা যাবে 2000 টাকা। এই সিঙ্গেল গুলো একটু পরে দেখাই, আগে পেয়ার পেয়ার দেখাই। এখানে আছে হচ্ছে আপনার একটা টেডি মাদি আর গোল্ডেনের নর, এদের গোল্ডেন কবুতরের নর আর এটা টেডি মাদি, এই জোড়া রাখা যাবে 1500 টাকা। এখানে তো আছেই আপনার একটা রাজশাহী নর আর চলো আপনার একটা গিরিবাজের মাদি। এক জোড়া রেসার কবুতর আছে, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর, পায়ে ট্যাগ লাগানো, ক্লাবের ট্যাগ লাগানো আছে। এই নরটা ধরতেছি আমি দর্শক, আমি ধরে দেখাই, বিগ সাইজের। যারা যারা অরিজিনাল রেসার খুঁজতেছেন, এটা বেলজিয়াম রেসার, এটা কিন্তু আমাদের দেশিটা না, বেলজিয়াম রেসার। এই যে আইস চোখ, বেলজিয়াম রেসার, এই যে পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে। এদের বাচ্চা কাচ্চা আপনি রেস করাতে পারবেন, কারণ আমাদের খুলনায় রেস করায় না, হাই আমাদের খুলনায় বেশিরভাগ চলে হাই ফ্লাইং। মাদিটাও একই কোয়ালিটির কবুতর। এই জোড়া রেসার জোড়া 2000 টাকা মতো রাখা যাবে। এটা রেন্টের কুরাস, এটা নর, খুব চঞ্চল। যারা যারা ডিম বাচ্চা করাতে চান, যে পোস্টারিং করার জন্য নর খুঁজতেছেন, এই যে নরটা ঠুকরাচ্ছে আমাদের, এই নরটা 500 টাকা হলে বিক্রি হবে। এখানে লোটন আছে, ইন্ডিয়ান লোটন আছে, বাজি করে, আমি আবার একটু দেখাই দিই বাজি। এই খালি খালি একটু ঝাঁকি দিলেই আপনার খালি বাজি করে থাকে।
আয় আয়, আর করা লাগে না। এই সারাক্ষণ বাজি করতে থাকে, একটু চাকরি দিলেই বাজি করে। এটা নর, ওই নটা 500 টাকা দেওয়া যাবে। অনেকে বাজি দেখাইতে ভয় পায়, আমি বাজি দেখাইতে ভয় পাই না। এবার একটা লক্ষণ নর আছে ভাইয়া, খুব সুন্দর ডালা ডালা ভালো, একেবারে খুব পারফেক্ট কবুতর। হ্যাঁ 32 লেজের, 32 লাখ আরো বেশি হবে, আমি এখন ডানা ডানা করি না। এটা 500 টাকা রেট বিক্রি হবে, 500 টাকা হলে বিক্রি হবে। আরো অনেক কবুতর ছিল কালকে এনে, এখানে আছে সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে। এই যে টেডি একটা বাচ্চা আছে, ট্যাগ লাগানো বাচ্চা, কিন্তু কালার আসেনি, কিন্তু ওরা গ্যারান্টি আছে, ওর সাথে একটা ইয়ে আছে, ওটার স্ট্যান্ডিংও ভালো মাশাআল্লাহ। এটি কালকে এমনি কবুতর অনেক চঞ্চল কবুতর, দারুণ স্ট্যান্ডিংও ভালো। এটা 500 টাকা হলে বিক্রি হবে এই বাচ্চাটা। এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে। এই নাকটা নাটা আমার এক বড় ভাই অর্ডার দিছে, তো তার কবুতর এটা। আর এটা গলা লালের মাদি আছে, জিরা নর আছে। হ্যাঁ, ছোট মধ্যে একটা মাদি আছে, এই ছোট মধ্যে একটা মাদি।
এগুলো কত করে?
বুঝলেন, এইগুলা আসলে আলোচনা সাপেক্ষে আসলে দামাদামি করবো, কারণ এটা আসলে আপনার বেশিরভাগ দুইটা কবুতর আছে ডেলিভারি দেওয়া কবুতর। এটা আমাদের ভাই একজন প্রবাস থেকে সে অর্ডার দিয়েছে। আর একটা আছে আপনার রাজশাহীতে যাবে বেনারস নটটা। আর যে কোনো জেলায় ডেলিভারি আমাদের দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যার যার কবুতর লাগবে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন। আর আমাদের কবুতর আনি হচ্ছে আপনার বৃহস্পতিবারের দিন, শুক্রবার দিন হাট হয়, ওই দিনই আমরা সব সেল করি। আর যেগুলো থাকে যায় সেগুলো আমি আসলে ভিডিও করি, সেই যাতে যা দর্শকদের দেওয়া যায় যে ভাই আপনি ভিডিও করলেন সেই কবুতরটা দিতে পারলাম না, মানুষের মনে কষ্ট দেওয়া, আমি সেই কাজ করি না। ভাইজান, এটা বাসের মাধ্যমে আমরা দিয়ে দেই, সুপারভাইজারের নাম্বার, গাড়ির ছবি প্লাস কথা বলাই দেই। ভিডিও কলে কেউ যদি দেখতে চায় অবশ্যই দেখাইতে পারে, কিন্তু সবাই আমার কাছ থেকে এইভাবেই কবুতর আমি সব জেলায় পাঠানো যায়, যে কোনো প্রান্তে, বাস যত দূর যাবে তত দূরই পাঠানো যায়। আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার হচ্ছে 093616306 1। এটা এই যে আমার এসেও দেওয়া আছে, দোকানের লোকেশন দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। কেউ কবুতর বিক্রি করতে চাইলেও আমাদের কাছে কবুতর বিক্রি করতে পারবেন, কারণ আমাদের ব্যবসা হচ্ছে এই, ওই যে পুরাতন ব্রিজ দেখে খালপাড়ের দিকেই হচ্ছে আমার কবুতরের দোকান। এই হচ্ছে আমার লোকেশন। এই যে গল্লামারি ব্রিজ ছিল এখানে, এইটা হচ্ছে খালপাড়, এই বাজারে এই সাইডে আছে রাইসার পাশে হচ্ছে কবুতরের দোকান, লোকেশন হচ্ছে এখানে। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিদু, যে কেউ যে বললেই হবে যে কবুতরের দোকান রিদু কোথায়। আসসালামু আলাইকুম।